আমার প্রায় ভিডিওতেই প্রায় মানুষই আমাকে বলে, ভাই আপনি গাওয়া বানিয়ে দেখান, মানে কফি বানিয়ে দেখান, কফির প্রাইস কত। তো তাই ভাবলাম যে কাস্টমারও এত বেশি নেয় আজকে, খুব কমই কাস্টমার, কারণ হচ্ছে এখানে মাদ্রাসাটা একটু অফ। তো ভাবলাম যে আমার ভিউয়ার্সদের জন্য মাঝে মধ্যে একটু কফির বানানো দেখানো উচিত, কারণ হচ্ছে যেহেতু কোনো সময় যদি আমার দরকার পড়ে, তো ভাবলাম যে একটা ক্যাপাচিনো যেহেতু আসছে ক্যাপাচিনোটা বানাই। আর বিশেষ করে যেহেতু আমরা হচ্ছে পেট্রোল পাম্পের সাথে, তো এখানে হচ্ছে আর্টটা এত ফেক না, কারণ সবাই উপরে উপরে কভার সাইড, ঠিক আছে, ডাইনিং হলে সুন্দর আর্ট হয়, বাট এখানে আমাদের আর্টের প্র্যাকটিসটা কম। তারপর আমরা যতটুকু পারি চেষ্টা করি আর্ট করে দেওয়ার জন্য, ইনশাল্লাহ মানে এত খারাপ না, ভালো। তো দেখেন প্রথম অবস্থায় হচ্ছে আপনারা যেটা করতে হয়, এসপ্রেসো নিতে হয়। এসপ্রেসো নেওয়ার পর এসপ্রেসো হচ্ছে আর্ট হয়, তারপর হচ্ছে আপনার এখানে শর্ট নেবেন এসপ্রেসো মেশিন থেকে। তো শর্ট নেওয়ার পর কেউ যদি চিনি চাই তো চিনি মিশিয়ে দিবেন। আমি চিনি, আমার কাস্টমার চিনি চাইছিল, ও রেগুলার কাস্টমার আসে, তো চিনি মিডিয়াম চাইছিল, মিডিয়াম দিয়ে তারপর হচ্ছে চিনিটারে এসপ্রেসোর সাথে মিক্স করে নিছি, যেটা আপনার চা বানানোর ক্ষেত্রে করেন আর কি। তো ওইটা করার পর হচ্ছে আমি গরমটা অলরেডি দুধ স্ট্রিমিং যেটা হয়, মিল্ক স্ট্রিমিং, এটা করে নিছি। ফর্মগুলোকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিছি। নেওয়ার পর তারপর হচ্ছে আমি আর্ট করে দিয়ে দিলাম। তো আর্টটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো জানি আমার থেকে অনেক ভালো ভালো আর্টিস্ট আছে, বাট আমি এত প্রফেশনাল আর্টিস্ট না। আর যদি ইনশাল্লাহ কোনো সুযোগ হয় ইনশাল্লাহ আরও ভালো কিছু করে দেখাবো। ওকে, তো আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, আরেকটি কথা, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ডিজাইনটা বা এই আর্টটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।